কি খবর বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন, আর আমিও অনেক ভালো আছি। বন্ধুরা, আজকে আমার সাথে ঘটে যাওয়া একটা মজার ঘটনা তোমাদের সাথে শেয়ার করব। আমি কথা দিচ্ছি, ভিডিওটা যদি সম্পূর্ণ দেখো তাহলে এখান থেকে তোমরা অনেক মজা, বিনোদন সহ কিছু টিক্স টেক্স শিখতে পারবে। তাই বলছি বন্ধুরা, ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখার আমন্ত্রণ রইল। তাহলে আর বেশি কথা না বাড়িয়ে মূল গল্পে ফিরে যাই। বন্ধুরা, আমি একজন গরিব ঘরের মেয়ে। আমার বাবা ছিল দিনমজুর। আমরা ছিলাম দুই বোন। ছোটবেলা থেকে আমরা দুই বোন গ্রামের মধ্যে সবচেয়ে সুন্দর ছিলাম। অনেকেই আমার বাবাকে দুই রাজকন্যার বাবা বলে ডাকত, তবে আমার বড় বোনের চেয়ে আমি একটু বেশি সুন্দরী ছিলাম। ছোটবেলা থেকে শরীর স্বাস্থ্যটা আমার খুব ভালো ছিল। বন্ধুরা, আমার নাম Hamsika। বর্তমানে আমার প্রবাস ২১ বছর, কিন্তু অনেকেই এখনও আমার বয়স নিয়ে কনফিউজের মধ্যে থাকে, কারণ ২১ বছর বয়স এটা কেউ কেউ মানতে চায় না। ক্লাস 6 থেকে এ পর্যন্ত আমি বলা চলে আমার মাথার চুলের সমপরিমাণ অফার পেয়েছি। এখনও পর্যন্ত অনেক ছেলে আমার জন্য পাগল। আমার বোন দুলাভাই আমার বাবাকে অনেক হেল্প করত। বড় বোনের স্বামী অর্থাৎ আমার বড় দুলাভাই একটা প্রাইভেট টেক্সটাইল কোম্পানিতে জব করত। তাদের সংসার জীবনটা খুব ভালোই চলছিল। এক ছেলে এক মেয়ে নিয়ে তাদের সংসার। আমার বড় দুলাভাই খুব ভালো মনের মানুষ। ওনার নাম ইমরান রহমান। হঠাৎ একদিন আমার বোন দুলাভাই সিদ্ধান্ত নেয় তাদের ছেলে Nabilকে সুন্নাতে খাতমা করাবে এবং কি পরের মাসের শেষ সপ্তাহে খাতনাটা করানো হয়। Nabilকে প্রায় ১০ বছর বয়সে খাতনা দেওয়া হয়। প্রায় ১,০০০ লোকের অনুষ্ঠানের আয়োজন করা হয়। আমার দুলাভাই যে কোম্পানিতে জব করে সে কোম্পানির মালিককেও দাওয়াত করা হয়। তিনি অনুষ্ঠানের আগের দিন রাত্রে আমার দুলাভাইয়ের বাড়িতে আসে। তাকে পেয়ে আমার দুলাভাই এবং আমার বোন অনেক খুশি হয়। সে যখন গাড়ি থেকে নামছিল, আমার মনে হলো আমাদের মহানায়ক সালমান শাহ গাড়ি থেকে বের হচ্ছে। সত্যি সে অনেক সৌন্দর্যের অধিকারী ছিলেন। তাকে আসা দেখে আমার বোন দুলাভাই গাড়ির কাছে এগিয়ে গেল। তাদের পিছে ছিলাম আমি। সে গাড়ি থেকে কয়েকটা পার্সেল বের করে আমার দুলাভাই এবং বোনের হাতে দিল। লাস্টের যে পার্সেলটা সেটা নিয়ে আমার হাতে দিতে আমার দুলাভাইকে বলল, ইমরান সাহেব, এইটাকে? আমার দুলাভাই বলল, এটা আমার শালিকা স্যার। তারপর তিনি আরেকটি পার্সেল আমার হাতে দিয়ে একটা মুচকি হাসি দিল। তার হাসির মধ্যে অন্যরকম একটা আবেশ ছিল। আমি গ্রামের মেয়ে, এত কিছু বুঝতাম না। আমিও না বুঝে একটা হাসি দিলাম। আর এই হাসিটাই হবে আমার জীবনের কাল আমি বুঝতে পারিনি। আমি জানতাম না সে অবিবাহিত। এত বড় ধনী লোকের ছেলে, এত বয়স হয়েছে, তবুও এখনো পর্যন্ত বিয়ে করেনি, এটা বিশ্বাসই করতে পারিনি।
অনুষ্ঠানের পরের দিন সে আমাকে, আমার বোনের ছেলেকে আর আমার প্রতিবেশী এক ছোট ভাইকে গাড়িতে করে নিয়ে ঘুরতে বেরোলো। তার সাথে যত সময় ছিলাম সে একটি কথাও আমার সাথে বলেননি, শুধু মাঝে মধ্যে অপলক দৃষ্টিতে আমার দিকে তাকিয়েছিল। একসময় বিরক্ত হয়ে আমি তাকে বললাম, কি ব্যাপার, এভাবে আমার দিকে তাকিয়ে থাকলে তো আপনি অ্যাক্সিডেন্ট করবেন। তিনি একটু লজ্জা পেলেন। তারপর একটা ট্রাফিক মোড়কে গাড়িটি ঘুরিয়ে বাড়িতে চলে আসলো। পরের দিন সকালে সে সবার থেকে বিদায় আদায় নিয়ে রওনা হলো তার অফিসের উদ্দেশ্যে। যাওয়ার সময় আমার দুলাভাইকে বলল, আপনি আর 2টা দিন ছুটি কাটিয়ে আসেন, অফিসে ঢুকে আমার চেম্বারে একটু দেখা করবেন, আপনার সাথে আমার জরুরি কথা আছে। দুলাভাই বলল, ঠিক আছে স্যার। দুলাভাই তাকে স্যার বলে সম্বোধন করত, অফিসের এমডি বলে কথা।
এবার Nabil-এর সুন্নতে খাতনার অনুষ্ঠান শেষ করে আমরাও বাড়িতে চলে আসলাম। মোটামুটিভাবে ভালোই চলছিল আমাদের দিনগুলো। প্রায় এক বছর পর আমার দুলাভাই ফোন করে আমাকে বলল, তুই একটু আমাদের বাড়িতে আয়। দুলাভাই আমার সাথে তুই বলেই সম্বোধন করে কথা বলতো। আমার বোন তাকে বলতো, Hamsika এখন অনেক বড় হয়ে গেছে, ওর সাথে ভালোভাবে কথা বলতে পারো না দুলাভাই? দুলাভাই বলতো, Hamsika-কে আমি আপন ছোট বোনের মতো দেখি, ওর সাথে যে কোনোভাবে কথা বলতে পারি। আমিও দুলাভাইকে বললাম, না না ঠিক আছে তো, আপনার যেমন ইচ্ছা তেমনিভাবে আমার সাথে কথা বলবেন, আমি কিচ্ছু মনে করব না। যাই হোক বন্ধুরা, আমি পরের সপ্তাহে বোনের বাড়িতে গেলাম। আমার বোন আমাকে দেখে মুচকি মুচকি হাসল। আমি তার হাসির কারণ খুঁজে খুঁজে পেলাম না। তাকে জিজ্ঞেস করলাম, সে কিছু বলল না, শুধু বলল, আজকে নাইটে তো দুলাভাই বাড়িতে আসবে, এসে সেই তোকে সব কথা বলবে। তবে একটা খুশির খবর তো দুলাভাইয়ের মুখ থেকে শুনলেই ভালো হবে, আমাকে বলতে তো দুলাভাই নিষেধ করছে। আমি আর আমার বোনকে চাপাচাপি করলাম না। রাত্রি প্রায় শেষের দিকে আমার দুলাভাই বাড়িতে আসলো। আমার চোখে অতিরিক্ত ঘুম ছিল, আমি আর উঠলাম না। পরদিন সকালবেলা আমার দুলাভাই বলল, তোর তো কপাল খুলে গেছে। আমি বললাম, কেন দুলাভাই? তিনি বললেন, আমাদের কোম্পানির যে এমডি সাহেব আমার ছেলে Nabil-এর সুন্নতের খাতনার অনুষ্ঠানে আসছিল, সেই তোকে বিয়ে করতে চায়। আমি তো পুরাই অবাক। বললাম, কি বলেন দুলাভাই? তার কথা শুনে আমার চোখ কপালে উঠল। আমার বাবা মার সাথে কথা বলে তারা বিয়ের দিন তারিখ ঠিক করল। তারপর মিনিমাম 50 ভরি স্বর্ণের গহনা পরিয়ে আমাকে বিয়ে করে তার বাড়িতে নিয়ে গেল। কিন্তু বিয়ের প্রথম রাতেই সেই স্বর্ণের গহনাগুলো আমার কাছে একদম অকেজো বলে মনে হলো। তার কারণ, একজন স্ত্রী তার স্বামীর কাছ থেকে যে বিষয়গুলো আশা করে তার কোনোটাই আমার কপালে জুটল না।
প্রথম 2-4 দিন আমি কিছু মনে করলাম না। ভাবলাম হয়তোবা তার অফিস আদালত নিয়ে খুবই ব্যস্ত থাকে বলে হয়তো শরীরটা খুবই ক্লান্ত থাকে, ব্যস্ততা কমলে আমার সাথে সময় দেবে। এভাবে কেটে গেল প্রায় 3 মাস। একদিন রাত প্রায় 2:30টার সময় বাসায় ঢুকল। আমার চোখে ঘুম নেই। তারপর গায়ের পোশাক খুলে ফ্রেশ না হয়ে অমনি শুয়ে পড়ল। আমি আজ আর কোনো ধৈর্য ধরতে পারলাম না। প্রতিবেশী ভাবিদের কাছ থেকে শুনেছি বিয়ের 3-4 বছর পর্যন্ত নাকি তাদের স্বামীরা একদিনের জন্য তাদের বাবার বাড়িতে থাকতে দিতে চায়নি। অথচ আমার বিয়ে প্রায় 3 থেকে 4 মাস হয়ে গেল, এখনও পর্যন্ত সে আমার নিঃশ্বাসের দূরত্ব যতটুকু ততটুকু পর্যন্ত আসেননি। বন্ধুরা, আমার স্বামীর নামটাই তো তোমাদেরকে বলা হয়নি। ওর নাম ছিল সাজ্জাদ। ও বয়সে আমার থেকে প্রায় 17 থেকে 18 বছরের বড় ছিল। এত বয়সের পার্থক্যটাও আমি প্রথমে মন থেকে মানতে না চাইলেও পরে নিজেকে মানিয়ে নিয়েছি। তার একটাই কারণ হল, মেয়েরা সবসময় টাকাওয়ালা ছেলা পছন্দ করে। তাছাড়া রাজীবও একজন শিল্পপতিই বলা চলে। দেখতে দেখতে সাজ্জাদের সাথে আমার সংসার জীবন প্রায় 13 বছর কেটে গেল। এই 13 বছরের মধ্যে স্বামীর সংসারে সুখ কী জিনিস আমি কোনোদিনও এক মিনিটের জন্যও পাইনি। কোটি টাকা অর্থ সম্পদ থাকলেই যে তার সংসারে সুখ শান্তি থাকে না, আমি তার চাক্ষুষ প্রমাণ। মনের সুখ কখনো টাকা পয়সা দিয়ে কেনা যায় না। যাই হোক বন্ধুরা, এবার আসি গল্পের আসল জায়গায়। দিনটি ছিল রবিবার। আমার স্বামী সাজ্জাদ সকালের নাশতা করে অফিসে বের হয়ে গেল। আমিও নাশতা করে রেডি হচ্ছিলাম মার্কেট যাব, একটু কেনাকাটা করব বলে। ঠিক এমন সময় কলিং বেলটা বেজে উঠল। আমি দরজা খুলতে দেখি আমার বোনের ছেলে Nabil হাতে দুটো ব্যাগ ভর্তি জিনিসপত্র সহ দুটো সুন্দর নারিকেল হাতে।
আমি খুব খুশি, অনেক দিন পরে রুহানকে দেখলাম। বন্ধুরা, তোমাদের কি মনে আছে এই রুহানকে? এই হলো সেই রুহান যার শূন্যতে খাতনার অনুষ্ঠানে সাজ্জাদ আমাকে দেখে পছন্দ করেছিল। এবার রুহান আমাকে দৌড়ে এসে জড়িয়ে ধরে বলল, খালামণি তুমি কেমন আছো? আমি রুহানের মাথায় হাত বুলাতে বুলাতে বললাম, আমি মোটামুটি ভালো আছি, তবে এখন আরও ভালো থাকব। বন্ধুরা, Nabil এখন ইন্টারমিডিয়েট সেকেন্ড ইয়ার। দেখতে শুনতে মাশাল্লাহ অনেক বড় হয়ে গেছে। Nabil আমাকে বলল, খালামণি পরীক্ষা শেষ, কলেজ কিছুদিনের জন্য ছুটি, আমি তোমাদের বাসায় কিছুদিন থাকব এবং এই শহরটা ঘুরে ঘুরে দেখব। আমি Nabil কে বললাম, তোমার যতদিন ইচ্ছে থাকবে, আমরা দুজন ঘুরব এবং অনেক মজা করব। এবার রাতে দুজন খাওয়া দাওয়া করলাম। কিছুক্ষণ পরেই সাজ্জাদ বাসায় আসলো।
আমি সাজ্জাদকে খেতে দিলাম। খাওয়া দাওয়া শেষে পাশের রুমে নাবিলকে থাকার বিছানাপত্র ঠিক করে দিলাম। নাবিলের সাথে সাজ্জাদ এবং আমি অনেক রাত ধরে গল্প করলাম। এবার নাবিলকে বললাম, রাত অনেক হয়েছে, তুমি গিয়ে ঘুমাও। Nabil আমাকে বলল, ঠিক আছে খালামণি, আমি রুমে গেলাম। এবার Nabil রুমে চলে গেল। হঠাৎ মধ্যরাত্রে সাজ্জাদের সাথে আমার একটা বিষয় নিয়ে ঝগড়া হয়। বন্ধুরা, যে বিষয়টা নিয়ে ঝগড়া হয় সেটা আমি তোমাদেরকে বলতে পারছি না, নিশ্চয়ই তোমরা বুঝতে পারছ। হঠাৎ করে পাশের রুম থেকে একটা শব্দ হয়। আমার মনে হলো উঁচু জায়গা থেকে কোনো কিছু পড়ে ভেঙে গেল। আমি সাথে সাথে নাবিলের দরজায় গিয়ে নক করলাম। Nabil দরজা খুলে বের হয়ে আমাকে জিজ্ঞেস করল, কি হয়েছে খালামণি, ডাকছো কেন? আমি বললাম, তোমার রুমের মধ্যে শব্দ হলো কিসের? Nabil বলল, খালামণি, টেবিলের উপর থেকে কাচের একটা গ্লাস পড়ে ভেঙে গেল। আমি বললাম, আচ্ছা সমস্যা নাই, তুমি এখন ঘুমিয়ে পড়ো। আমি রুমে চলে আসলাম। Nabil জেগে আছে এ কথা ভেবে আমি এবং সাজ্জাদ দুজনেই মনে ঘুমালাম। পরের দিন সকালবেলা সাজ্জাদ নাস্তা করে বের হয়ে গেল তার অফিস। আমি সেই দুইটা নারকেল কুটতে বসলাম, যে দুইটা নারকেল রুহান তার বাড়ি থেকে হাতে করে নিয়ে এসেছিল। এবার Nabil ঘুম থেকে উঠে হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে সে আমার কাছে এসে বসল। রুহান আমাকে জিজ্ঞেস করল, খালামণি কি করছো? আমি বললাম, তুমি যে দুইটা নারিকেল নিয়ে এসেছিলে সে নারিকেল দুইটার গায়ের ছালগুলো উঠাচ্ছি। Nabil তখন আমাকে বলল, খালামণি একটা বিষয় লক্ষ্য করেছ? আমি বললাম, কি বিষয়? রুহান তখন বলল, এই যে নারিকেলের গায়ে ছাল উঠাচ্ছ, অথচ এই ছালটা থাকা অবস্থায় নারিকেল দুটোকে কত সুন্দর দেখাচ্ছিল, কিন্তু সম্পূর্ণ ছালটা গা থেকে সরানোর পরে তুমি খেয়াল করে দেখো, একদম কেমন অদ্ভুত দেখা যাবে। আমি রুহানের কথায় কেমন যেন রহস্যের গন্ধ পাচ্ছিলাম। আমি বললাম, রুহান, আমি ঠিক তোমার কথা বুঝে উঠতে পারলাম না। রুহান তখন বলল, খালামণি বাদ দাও ওসব কথা, এখন বলল, রাতে তুমি আঙ্কেলের সাথে এমন রাগারাগি করলে কেন? খালামণি তখন বলল, ওসব কিছু না, তুমি ছোট মানুষ, এসব কথায় কান দিতে নেই। রুহান তখন বলল, কিন্তু খালামণি, আমি তোমার কান দিয়ে সবকিছু শুনে ফেলছি। আমি তখন বললাম, মানে? তোর থেকে তো কিছু শুনতে পাওয়ার কথা না। রুহান তখন বলল, আমি রুমের ভেতর থাকলে তো শুনতে পাবো না, তাই না? আমি তোমার আর আঙ্কেলের তর্ক বিতর্কের কথা রুম থেকে হালকা শোনা যাচ্ছিল, ক্লিয়ার শোনা যাচ্ছিল না। আমার মনে হলো তোমাদের দুজনের কথাগুলো খুবই ইন্টারেস্টিং, তাই রুমের বাইরে এসে পুরো গল্প শুনলাম। আমি তো রুহানের কথাতে একদম অবাক হয়ে গেলাম। আমি বললাম, এটা তুই কি করেছিস রুহান? তখন Nabil বলল, কেন খালামণি, আমি তো বিষয়টা কাউকে বলতে যাচ্ছি না, তাই না? আমি তখন বললাম, না সবই ঠিক আছে, কিন্তু। Nabil তখন বলল, কোনো কিন্তু নয় খালামণি, তোমাদের কথাবার্তা শুনে আমি যা বুঝতে পারলাম তোমার ভেতরে অনেক ধৈর্য,
এত ধৈর্য নিয়ে স্বাভাবিকভাবে যে কোনো মেয়ে মানুষ এত বছর ধরে সংসার করতে পারে না। রুহানের কথা শুনে আমার ভেতরটা শীতল হয়ে গেল। নিজের কাছে অনেকটাই ভালো লাগতেছিল এই ভেবে যে পৃথিবীতে আমাকে বোঝার মতো একজন অন্তত মানুষ আছে। আমি রুহানকে বললাম, তুমি ছোট মানুষ হয়েও আমার কষ্ট বুঝতে পেরেছ? রুহান তখন বলল, খালামণি, এসব নিয়ে তুমি টেনশন করো না।
মানুষের জীবনে দুঃখ কষ্ট সবসময় থাকে না, তবে তুমি যেভাবে জীবন কাটাচ্ছ, যদি তুমি ইচ্ছা করো তাহলে এর চেয়ে অনেক ভালোভাবে তোমার জীবনটাকে উপভোগ করতে পারো। আমি ওর কথা শুনে মুখের দিকে অবাক দৃষ্টিতে তাকিয়ে থাকলাম। আমি বললাম, তুমি কি বোঝাতে চাচ্ছ রুহান? এবার রুহান বলল, খালামণি, রাতে তুমি আঙ্কেলের সাথে যেই বিষয় নিয়ে ঝগড়া করছিলে সেই বিষয়টা সমাধান তুমি চাইলে আমি দিতে পারি। রুহানের কথা শুনে আমি তার উপর একটু রেগে গেলাম। আমি বললাম, রুহান, তুমি ভুলে যাও না তুমি আমার বোনের ছেলে। রুহান তখন বলল, সেটা তো আমিও জানি খালামণি, কিন্তু আমি তোমার ভালোর জন্য বললাম। এবার আমিও কেমন যেন রুহানের কথা শুনে নরম হয়ে গেলাম। রুহান আবার আমাকে বলল, খালামণি, একটা কথা মাথায় রাখবে, নিজের মন ভালো থাকলে শরীর ভালো থাকে, আর শরীর ভালো থাকলে সে মানুষ মনের জোরে গোটা বিশ্বকে জয় করতে পারে। আমি তখন রুহানকে বললাম, এখন দুপুর সময়, তুমি রুমে গিয়ে রেস্ট নাও। এবার রুহান আমার সাথে আর বাড়তি কোনো কথা না বলে রুমে চলে গেল। কিন্তু রুহানের কথাগুলো আমার কানের মধ্যে সবসময় কেমন যেন বাজতে ছিল। কিছু সময় পর আমি রুহানের রুমে গেলাম, কিন্তু এ কি, রুহান শুয়ে পড়ে এ কি করছে? সেদিনের বাচ্চা ছেলেটা কত বড় হয়ে গেছে। বন্ধুরা, আমি রুহানের অবস্থা দেখে রুম থেকে বের হতেও ইচ্ছে করছে না, আবার দাঁড়িয়ে থাকতেও পারছি না। রুহান যে রুমে থাকে সেই রুমে আমার একটা টি শার্ট পরিহিত ফ্রেম করে বাঁধানো একটা ছবি ছিল আমার। Nabil ছবিটা দেয়াল থেকে নামিয়ে তার সামনে নিয়ে শুয়ে থেকে কি যেন ভাবছিল নাকি ছবিটাতে কিছু একটা করছিল, বুঝতে পারলাম না। কিন্তু একটা বিষয় আমার চোখে পড়ছিল বিধায় আমি বুঝতে পারছিলাম Nabil অনেক বড় হয়ে গেছে। এবার আমিও এক পা দুপা করে নাবিলের কাছে গিয়ে বসলাম। তার হাত থেকে ছবিটা হাতে নিলাম। ছবিটা হাতে নেয়ার পর যেটা দেখলাম বন্ধুরা, কি বলবো বুঝতে পারছিলাম না। ছবির উপরে আমার মুখটা একদম কি ফেলে যেন ঢেকে ফেলেছে। সম্ভবত আমার মনে হলো Nabil হয়তো ফ্রিজ থেকে দই বের করে খাবার সময় সেটা হাত থেকে পড়ে আমার ছবির উপরে মুখটা ঢেকে গেছে। রেহানের হাত থেকে ছবিটা নেয়ামাতে নাবিলেরও মুখটা কেমন যেন ভয়ে শুকিয়ে গেছিল। হয়তো সেও ভাবছে খালামণির এত সুন্দর পিকটা আমি দই খেতে গিয়ে ছবির ফ্রেমের উপরে দই ফেলে ছবিটা নষ্ট করে ফেলেছি, খালামণি হয়তো রাগ করে কি বলে। কিন্তু আমি রুহানকে কিছু বললাম না, কারণ নিজেকে শুধু বুঝ দিলাম এই কথা ভেবে যে ছেলেটা হয়তো দইটা হাতে ধরে রাখতে পারেনি, তাই হয়তো পড়ে গেছে। এবার আমি নাবিলের চুপ থাকা দেখে বললাম, Nabil, কি ভাবছ?
এত টেনশনের কিছু নেই, আমি মুছে দিচ্ছি। Nabil তখন বলল, না খালামণি, ছবিটা নোংরা করেছি আমি, তাই আমি নিজেই মুছে দিচ্ছি। আমি তখন বললাম, না না Nabil, কোনো সমস্যা নেই, আমি নিজের হাতে পরিষ্কার করব। তুমি এখন গোসল দিয়ে খেতে এসো, দুপুর গড়িয়ে গেছে। আমার কথাগুলো শোনার পর Nabil অনেকটাই স্বাভাবিক হলো। এবার Nabil আমাকে বলল, খালামণি, তোমাকে একটা কথা বলবো? আমি বলি, হ্যাঁ বলো। Nabil তখন বলল, খালামণি, তুমি কালকে যে নারকেল দুইটার গায়ে ছাল উঠাচ্ছিলে সেটা কি উঠিয়েছ? আমি বললাম, না গো মামা, আমার হাত ব্যথা হয়ে গেছে, তবুও তুলতে পারি নাই। Nabil তখন বলল, খালামণি, আমি নিজের হাতে নারকেলের ছাল উঠিয়ে দিবনে, তুমি আমাকে নারিকেল দিয়ে পিঠা বানিয়ে দিও। নারকেলের ছাল উঠাতে আমার সেই ভালো লাগে, সবচেয়ে ভালো লাগে ছাল উঠানোর পরে ভেতরের গোল দুইটা নারকেলকে দেখতে। আমি বললাম, তাই নাকি? আমার ছোট্ট ভাগ্নিটা এত বড় হয়ে গেছে, সে এখন নারিকেলের শক্ত ছালও উঠাতে পারে। Nabil তখন বলল, খালামণি, শুধু ছাল নয়, ছাল তোলার পরে আরও যেসব কাজ থাকে সেগুলো তোমার বোনের ছেলে খুব ভালো মতো করতে পারে। বন্ধুরা, আমার আর বুঝতে বাকি রইল না, নিশ্চয়ই তোমরাও বুঝতে পেরেছ। এবার আমি Nabilকে জিজ্ঞেস করলাম, তা আমার বোনের ছেলে এ পর্যন্ত কতগুলো নারিকেলের ছাল উঠিয়েছ? Nabil তখন বলল, গ্রামে গাছ থেকে প্রায় 10-12 জোড়া, আর শহরে আমি যেই মেসে থেকে পড়াশোনা করতাম সেই মেসের আশেপাশে বেশ কয়েকটা নারিকেল বাগান ছিল, সেখান থেকেই সবচেয়ে বেশি নারিকেল খাওয়া সহ ছাল উঠিয়েছি। আমি তখন বললাম, ওরে আমার পরিশ্রমী ভাগ্নিটা, আজকে আমিও দেখব তুমি কেমন নারিকেল ছুলা মিস্ত্রি। এবার আমার রুমে এসো, আমার তুমি যে দুইটা নারকেল গ্রাম থেকে নিয়ে আসছিলে আমি ছিলতে গিরে রেখে দিয়েছি, ওই দুইটা ছুলো, আমি দেখি তুমি কেমন পারো। যদি সুন্দর করে খোসা ছিলে নারকেল বের করতে পারো তাহলে নারিকেলের ভেতরের পুষ্টিকর পানি আমি তোমাকে খাওয়াবো, আর যদি না পারো তাহলে আবোল তাবোল আঘাত করে ভেঙে ফেলো না, আমার খালু অফিস থেকে আসলে তাকে দিয়ে বাকিটুকু করে নিব। এবার Nabil বলল, আমার খালু কত ভালো মিস্ত্রি সেটা আমি সেদিন তোমাদের ঝগড়ার সময় বুঝতে পারছি, অসল লোক দিয়ে হবে না। এবার আমি Nabilের কান চেপে ধরে বললাম, ওরে দুষ্ট ছেলে, এবার আমার রুমে চলো। এবার Nabil আমার রুমে আসলো, সে আমার থেকে নারকেল দুইটা চেয়ে নিল, আমিও তার হাতে তুলে দিলাম।
কিন্তু কি আশ্চর্য ব্যাপার বন্ধুরা, এই শক্ত নারিকেল আমি দা দিয়ে খোসা উঠাতে পারলাম, আর Nabil তার দাঁত দিয়ে আস্তে আস্তে করে সুন্দর আলতো করে করে দুটো নারিকেলের সম্পূর্ণ খোসা এড়িয়ে ফেলল। আমার তো বিশ্বাসই হচ্ছিল না। এবার Nabil আমাকে বলল, খালামণি কেমন হলো, আমি পারছি তো? আমি তখন বললাম, হ্যাঁ Nabil, তুমি পাস। তারপর আমার এমন একটা অভ্যেসে দাঁড়িয়ে গেল যে নারকেলের পিঠা দু একদিন পর পর না খেতে পারলে মনের কাছে কেমন যেন অস্বস্তি বোধ লাগত।
আমি সাজ্জাদকে, অর্থাৎ Nabilের খালুকে, প্রায় দিনই নারিকেল আনতে বলতাম। Nabil সে নারিকেলগুলো যত্ন করে ছিলে দিত, তারপর সেগুলো দিয়ে সে নিজেই পিঠা বানাতো। গ্রামের ছেলে তো সব দিক দিয়ে এক্সপার্ট ছিল। আস্তে আস্তে সাজ্জাদের উপর থেকে আমার মন উঠে যেতে থাকলো। আমি ভাবতে লাগলাম, যে মানুষটার দ্বারা শুধু টাকা পয়সা ছাড়া আর কোনো কিছু সম্ভব না, সেই মানুষের সাথে আমি বসবাস করতে পারবো না। টাকা পয়সা তো আর জীবনের সব কিছু না, প্রত্যেকের জীবনে একটা বিশ্বাস ভরসা মানুষ থাকা দরকার। যদিও Nabil আমার বোনের ছেলে, তারপরও তার সাথে এই কয়দিনে চলতে ফিরতে আমি তার উপরে দুর্বল হয়ে পড়লাম। আমি ভাবলাম, একটা মানুষ সব দিক থেকেই পরিশ্রমী হতে হবে, তাহলেই সেই মানুষটা তার জীবনসঙ্গী নিয়ে সারা জীবন সুখে থাকতে পারবে। এই সমাজে হাজার হাজার নারী আছে যারা তার স্বামীর সংসারে খুশি নন, তাদের মধ্যেও আমিও একজন। এর মূল কারণ হল সংসারের সব কাজে অমনোযোগী সহ একটু জটিল কোনো কাজ বাদলেই অজুহাত খোঁজা। যেমন আমি একটা উদাহরণ দেই, ধরো তোমার স্বামীর 1 বিঘা সম্পত্তি আছে, আবার অন্য একজনের স্বামীর 5 বিঘা আছে। তোমার স্বামীর ওই 5 বিঘাওয়ালার সম্পত্তি দেখে লাভ আছে কি? একদমই না। তাহলে তার উচিত নিজে সেই 1 বিঘার সম্পত্তির উপর নজর দেওয়া এবং সেই সম্পদটুকু ঠিকমতো চাষাবাদ করে তার যত্ন নিয়ে ধরে রাখা। যদি সেটা না করা যায় তাহলে সেই সম্পত্তিকে বিন্দু পরিমাণ কোনো লাভ হবে না। বন্ধুরা, আমি কি বোঝাতে চেয়েছি নিশ্চয়ই তোমরা বুঝতে পারছ। একজন স্বামী যদি নিজের জমিতে চাষাবাদে অপারগতা হয় আর এই অলসতা যদি প্রতিনিয়ত চলতেই থাকে, তাহলে একজন স্ত্রী কতদিন এইভাবে একাকিত্বভাবে সংসার করতে পারে? তারপরেও তারা স্বামীর সাথে থাকছেন, সংসারে সন্তানাদি জন্ম দিচ্ছেন। কেউ কেউ বলতে পারেন, স্বামীর যদি সংসারে এমন অমনোযোগী হয় বা নিজের জমিতে চাষাবাদে অপারগতা স্বীকার করে, তাহলে তাদের সংসারে সন্তানাদি জন্ম দিল কিভাবে? এমন প্রশ্ন যারা করবেন, এই ভিডিওটি তাদের জন্য নয়। এই ভিডিওটির ভাবার্থ বুঝবেন না, সুতরাং তার প্রশ্ন তো দূরের কথা, এই ভিডিওটি দেখা থেকে বিরত থাকুন। আমার ছেলে বন্ধুর চেয়ে মেয়ে বন্ধুর সংখ্যাটাই একটু বেশি ছিল, এখনও আছে। আর এই প্রত্যেকটাই আমার থেকে একদম আলাদাভাবে জীবনযাপন করে। তাদের জীবনে তারা যতই আধুনিক নয়, তবে তারা মানুষ ভীষণ রকমভাবে ভালো মানুষ। এই ভিডিওতে তাদের মধ্য থেকে দুজনের বর্ণনা তুলে ধরি, ছদ্মনাম ব্যবহার করে। রীতা উচ্চশিক্ষিতা ও চোখ জোটানো সুন্দরী সে। তার বিবাহ হওয়ার 1 বছর পর্যন্ত খুব ভালো ছিল। তার স্বামীর প্রতি তার কোনো অভিযোগ ছিল না। স্বামী খুবই ভালো মানুষ এখনও। তার বিবাহিত জীবনে একটি মেয়ে সন্তান এসেছে। সন্তান জন্মাবার পর থেকে তার স্বামী তার প্রতি আগ্রহ হারিয়ে ফেলেন। তবে দুজনে মোটামুটিভাবে সেই সম্পর্ক তাদের মধ্যে রয়েছে। কিন্তু রীতা খুশি নন। এর মূল কারণ হল রীতার স্বামী নিজের ইচ্ছাটাকে বেশি প্রাধান্য দেয়। তার যখন মনে হচ্ছে তখনই রীতার কাছে আসছে। আবার দেখা যায় 1-2 মাস তার সাথে ঠিকমতো কোনো কিছুরই সংযোগ ঘটে না, এমনকি কথাটাও ঠিকমতো হয় না। রীতাও যে একজন কম বয়সী মেয়ে, সেই খেয়ালই তার থাকে না।
রিতার যখন মাঝে মধ্যে তার স্বামীকে ভালোবাসতে ইচ্ছে করে বা তার পাশে বসে দু চারটা ভালো মন্দ কথা বলতে মন চায়, এমনকি তার কাছ থেকে ভালো একটা মুহূর্ত আশা করে, তখনই রিতার স্বামীর মুড অফ থাকে। রিতা চায় তার স্বামী কাছে আসুক আগের মতো, কিন্তু কিছুতেই চেনা স্বামীটিকে খুঁজে পায় না সে। তার স্বামীর মধ্যে এক বিন্দুও রোমান্টিকতার লেশ নেই। এভাবে ধৈর্য ধরতে ধরতে একসময় রিতা সিদ্ধান্ত নেয় সে সংসার ছাড়বে। পারেনি নিম্নলোক তার ভয়ে। আবার অনেক সময় নিজের ফ্যামিলির অনেকেই বুদ্ধি দিয়েছে সংসার ছেড়ে আসার অথবা অন্যত্র সম্পর্ক করে কিছুটা সুখী হওয়ার। তাও সে পারেনি তার স্বামীর সাথে বিশ্বাসঘাতকতা করতে। তবে কয়েকবার বার সম্পর্ক করেছিল সে, সেটা আর দেখা বা কাছে যেতে পারেনি, বিবেক আটকে দিয়েছিল। রিতা অনেক দূরে এগিয়েও ফিরে এসেছিল সে। রিতা এখনও আছে হাসি হাসি মুখ নিয়ে। ফেসবুকে একের পর এক সেলফি আপলোড করে হাসি মুখে দেখে সবাই ভাবে তার মতো এমন সুখী আর কেউ নেই। কিন্তু তার উপরে সবুজ হলেও ভেতরেটাতে অনেক বড় ক্ষত রয়ে গেছে। এবার আসি আমার আরেক বান্ধবী মিতার কথায়। সে তার বিবাহিত জীবনের ২৫ বছরে তার স্বামীর কাছ থেকে এক ঘন্টা তো দূরের কথা, এক মিনিটের জন্য নিজের স্বামী থেকে ভালোবাসা মাখানো যে সুখ শান্তি উপলব্ধি করা বা পাওয়া, সেটা আজও পায়নি। অথচ এই মিতাকে ভালোবেসে এক ব্যবসায়ী তার জীবনের পুরা সময়টাই সিঙ্গেল হয়ে রইলেন। কিন্তু এর পরেও মিতা তার স্বামীর সংসার ছাড়তে পারেনি। শুধু রীতা বা মিতাই নন, আমাদের চারপাশে অনেক নারী আছেন সমাজ, সংসার আর নীলনার কাটারে ভয়ে দিনের পর দিন স্বামীর ভালোবাসা না পাওয়ার এই ক্ষুধায় কষ্ট করছেন। স্বামীর বা সাংসারিক সুখ কী তা এখনও অনুধাবন করতে পারেনি। হাজার ইচ্ছা থাকলেও তারা শৃঙ্খল ভাঙতে পারছে না। কেউ কেউ ভাঙলেও অনেকেই মুখ বুঝে সহ্য করে যাচ্ছে আর ভালো আছি মার্কা একটা সাইনবোর্ড মুখে ঝুলিয়ে রাখেন। কারণ নারী আজও পুরুষের মতো এতটা স্বার্থপর হতে পারেনি। আজকে যখন আমি সেই চুপ থাকা মার্কা কথার রেকর্ড ভেঙে নিজের শারীরিক এবং মানসিক সুখ খুঁজে নিয়েছি, তখন এই সমাজের মানুষ আমাকে পেছন থেকে ছিছিছিকো বলছে। একজন নারী তার নিজের প্রয়োজন মেটানোর আগে দমনশীল ভাবে, তাকে ঘিরে থাকা মানুষগুলোর কথা সে ভাবে। তার সুখের জন্য স্বামীকে অসুখের মধ্যে ফেলে দেওয়া বা ছেলেমেয়ের মানসিক ধাক্কা খেতে না দেওয়া, এগুলো সে সহজে করতে পারে না। না পাওয়ার যন্ত্রণাগুলো তার ভেতরে দগদগে ক্ষতগুলো অনুভব করতে পারে সে। মুখে মেকআপ, স্নো পাউডার মেখে সুখী সুখী হাসি ঠোঁটে ঝুলিয়ে রাখে। এবার বলুন তো, তাদের মতো যদি পুরুষরা হতো, কোনো পুরুষ যদি তার স্ত্রীর কাছ থেকে আসল জিনিসটুকু না পেত, তাহলে তিনি কি করতেন? নিশ্চয়ই ব্রুহেল বা অন্যত্র অথবা দ্বিতীয় বিবাহ করতে দ্বিধা করত না।
তাহলে কি দাঁড়ালো? নারীর তুলনায় পুরুষ ভীষণ রকম স্বার্থপর। তাই আমিও ভাবলাম, পুরুষ যদি এরকম স্বার্থপর হয় তাহলে আমরা মেয়েরা কেন পারব না? আমাদেরও তো শখ আহ্লাদ বলতে কোনো কিছু আছে, আমাদেরও তো ভালোবাসা ভালো লাগা বলতে কিছু থাকে। তাই আমি নিহালকে নিয়ে অনেক সুখে অনেক শান্তিতে আছি। তার ভালোবাসার মূল্য আমি কখনো দিতে পারব না। বন্ধুরা, এই গল্পটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর ভিডিওতে অবশ্যই একটা লাইক করে দিবেন।